আসসালামু আলাইকুম, আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন নুডলসের রেসিপি। নুডলসটা সাধারণত সবজি কিংবা ডিম দিয়ে আমরা বেশি তৈরি করে থাকি। তো আজকে আমি শেয়ার করতে যাচ্ছি মুরগির মাংস দিয়ে নুডলসের রেসিপিটা, খুবই সহজভাবে, আশা করছি ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক। নুডলস রান্না করার জন্য প্রথমেই আমি এখানে মুরগির মাংস নিয়েছি। তো এখানে আমি আড়াইশো গ্রাম পরিমাণের মুরগির মাংস নিয়েছি আর ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। মুরগির মাংসটা ছোট করে কেটে নিলে কিন্তু খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, তো এই জন্যই ছোট করে পিস করে নিয়েছি। এবার আমি এর মধ্যে মশলা নিয়ে নিচ্ছি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণের রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণের আদা বাটা, হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ থেকে একটু কম, শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণের, হাফ চা চামচ পরিমাণের দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, সামান্য পরিমাণের গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম আর দিয়ে দিলাম লবণ। এখন আমি সবগুলো মশলা দিয়ে মুরগির মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছি। রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। তো হাতে সময় থাকলে আর একটু বেশি রাখলেও হবে। এখানে আমি নুডলস নিয়েছি, মিস্টার নুডলস। তো এই নুডলসটা দিয়ে আমার ভালো লাগে রান্না করতে, তো এই জন্য হাতের কাছে ছিল, তো মিস্টার নুডলসটাই নিয়ে নিলাম। তো আপনার চাইলে কিন্তু এখানে ম্যাগি নুডলসও নিতে পারেন বা যে কোনো নুডলসই নিতে পারবেন। তো এখন আমি প্রথমে একটা প্যানে দিয়ে দিলাম তেল। তো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করা মুরগির মাংসটা। তো এই মাংসটা আমি একটু ভেজে নেব চুলা রাসটা মিডিয়ামে রেখে। ভেজে নেওয়া হয়ে গেছে মাংসটা। এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখানে আমি পাকা আর কাঁচা মরিচ মিলিয়ে নিয়েছিলাম, দেখতে যেন একটু ভালো লাগে এই জন্য। এখন আমি সব কিছু একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। সব কিছু ভেজে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি নুডলস। এখানে আমি নুডলসটাকে একটু ছোট করে ভেঙে নিয়েছিলাম। তো এখন আমি দিয়ে দিচ্ছি এক প্যাকেট নুডলসের মশলা, দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি এক কাপ পরিমাণের পানি দিয়ে নিলাম। তো নেড়ে চেড়ে একটু পানির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে দিচ্ছি আর চুলা রাসটা মিডিয়ামে রেখে আমি নুডলসটাকে সিদ্ধ করে নিচ্ছি। তো কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে নিচ থেকে লেগে না যায়।
এই পর্যায়ে পানিটা অনেকটা শুকিয়ে গেছে, তো আমি আরও যে এক প্যাকেট নুডলসের মশলা ছিল ওইটাও দিয়ে দিলাম। এখন আমি এই মশলাটার সঙ্গে ভালোভাবে সব কিছু একটু মিশিয়ে নিচ্ছি। আর এই সময় নুডলসের মশলাটা দিলে খুব ভালো লাগে খেতে। তো আমি প্রথমে এক প্যাকেট দিয়ে নিয়েছিলাম, আর পরবর্তী যে প্যাকেটটা ছিল ওইটা এখন দিয়ে নিলাম। এরই মাঝে কিন্তু নুডলসটা রান্না করা হয়ে গেছে, আর কোনো রকমের পানি নেই, খুবই ঝরঝরা হয়েছিল নুডলসটা। তো আমি একটা প্লেটে নিয়ে নিলাম। আশা করছি অন্যান্য রেসিপির মতো এই রেসিপিটাও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।